জমি সংক্রান্ত যে কাগজটি আপনার সংগ্রহে থাকলে কিংবা কোন প্রক্রিয়ায় আদালতে মামলা করলে মামলার রায় আপনার পক্ষে আদালত দিতে বাধ্য থাকবে কিংবা আপনি হান্ড্রেড পার্সেন্ট মামলা জিতে আপনার সম্পত্তি কিংবা জমি ভোগ দখল করতে পারবেন। চলুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করি। তবে ভিডিওটি দেখার পর যদি আপনার আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, আরো এই ধরনের কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি আপনি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। আপনি যখন কোনো সম্পত্তির মালিকানার জন্য আদালতে দ্বারস্থ হবেন তখন কিন্তু আপনাকে সেই সম্পত্তির অনুকূলে প্রমাণাদি সংরক্ষণ করে তারপরে আদালতে শরণাপন্ন হতে হবে। এখন আদালতে শরণাপন্ন হওয়ার জন্য কিছু কিছু পদ্ধতি রয়েছে। আপনারা যদি হুটহাট মাথা গরম করে কোনো ডকুমেন্ট সংগ্রহ না করে কিংবা যাচাই বাছাই না করে আদালতের শরণাপন্ন হয়ে একটি প্রতিকার দাবি করেন, তাহলে কিন্তু ওই রিলেটেড ম্যাটারটি আপনার পক্ষে রায় আসা অত্যন্ত দুরূহ ব্যাপার হয়ে দাঁড়িয়ে যাবে, কিংবা আপনার এই মামলার রায়টি আপনি মনে করে থাকতে পারেন যে অতি দ্রুতই এটি সমাধান হয়ে যে কোনো একটি রায় আসবে, সেটি আসলে হবে না। এই মামলাটি দিনের পর দিন দীর্ঘদিন ধরে চলমান থাকবে এবং আপনি নিজেও একটা সময় কিন্তু বিরক্ত হতে পারেন। তো যদি আমরা মামলার বিষয়গুলো একটু মাথায় নিয়ে আসি, তাহলে সর্বপ্রথম আপনাকে আপনি যে বিষয়ের উপর মামলা করতে চাচ্ছেন, আদালতে শরণাপন্ন হতে চাচ্ছেন, সেই বিষয়টি সংবলিত যথেষ্ট পরিমাণ প্রমাণ কিংবা সাক্ষী আপনার কিছু থাকতে হবে। এখন যদি আপনার সম্পত্তি রিলেটেড মামলা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাকে যে সম্পত্তি আপনি ভোগ দখলে চাচ্ছেন কিংবা সম্পত্তির মালিকানা দাবি করতে চাচ্ছেন কিংবা দখল পুনরুদ্ধার করতে চাচ্ছেন, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো প্রমাণ করার জন্য এবং আদালত কিসের ভিত্তিতে আপনাকে এই রায়টি আপনার পক্ষে দিবে, এর জন্য কিন্তু আপনাকে কিছু ডকুমেন্ট ভিত্তি হিসেবে আদালতে উপস্থাপন করতে হবে। এখন যদি আপনি একটি সম্পত্তির মালিকানা ওয়ারিশান সূত্রে পেয়ে থাকেন, সেক্ষেত্রে নিশ্চয়ই আপনাকে আপনার পূর্বপুরুষের পুরুষের অর্থাৎ যার থেকে আপনি সম্পত্তি পাবেন তার যে ওই সম্পত্তিটিতে লিগেল মালিকানা রয়েছে তার যে কোনো একটি ডকুমেন্ট, হয়তো তার দলিল কিংবা তার নামে রেকর্ডীয় খতিয়ান যদি থাকে, কিংবা এমন একটি ডকুমেন্ট যেটির দ্বারা প্রমাণিত হয় যে ওই ব্যক্তি আপনার ওই সম্পত্তির মালিকানা অর্জন করার একজন লিগেল ওনার, এবং এই ডকুমেন্টটাই প্রমাণ করতে পারবে বর্তমানে যারা সম্পত্তিতে ভোগ দখলে রয়েছে তারা আসলে ওই সম্পত্তিটিতে ভোগ দখল যেভাবে রয়েছে সেটি অবৈধ। এখন আপনার কাছে এই ধরনের যদি কোনো ডকুমেন্ট থাকে তাহলে আপনি ওই ডকুমেন্টটির বলে কিন্তু আদালতে শরণাপন্ন হতে পারবেন। এখন যদি এই ধরনের কোনো ডকুমেন্ট আপনার কাছে না থাকে কিংবা আপনার সংগ্রহে না থাকে, আপনি যদি মাথা গরম করে যে কোনো কারো পরামর্শ গ্রহণ করে আদালতে মোকদ্দমা দায়ের করেন, সেক্ষেত্রে কিন্তু ওই মোকদ্দমাটা আপনার হয়ে আদালত থেকে লড়ানো হবে কিংবা পরিচালনা করা হবে, কিন্তু দিন শেষে আপনি কিন্তু মোকদ্দমা জিততে পারবেন না। অনেক ক্ষেত্রে অনেকেই দেখে থাকে যে এই যে সম্পত্তিগুলো তিন তাদের পূর্বপুরুষেরা বিক্রি করে ফেলেছেন, তারা ওই ইনফরমেশনটা জানতেন না। যে ব্যক্তি বর্তমানে ভোগ দখলে রয়েছে সেই সকল ব্যক্তি কোনো একটি কারণে তার যে ডকুমেন্ট, সেই ডকুমেন্টটির বলে পরবর্তীতে রেকর্ডীয় খতিয়ান সংশোধন করার সুযোগ পান নাই। এখন এসে ওই যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছিলেন তার ওয়ারিশানরা এসে দেখা যাচ্ছে যে আদালতে মোকদ্দমা দায়ের করেছেন কিংবা আপনারা মোকদ্দমা দায়ের করেছেন আপনার পূর্বপুরুষের ওই রেকর্ডের ভিত্তি ধরে। তারপরে আপনার ওই মামলাটিতে একটা সময় দেখা গেল যে ব্যক্তি বর্তমানে ভোগ দখল করেছে তার উপস্থাপিত ডকুমেন্টগুলোই সঠিক, আপনি আপনার ডকুমেন্টটিও ঠিক, কিন্তু আপনারটা যে সময় সম্পত্তি হস্তান্তর করা হয়েছিল কিংবা বর্তমানে যারা ভোগ দখল করছেন তাদের কাছে হস্তান্তর করার কারণে ওই ডকুমেন্টগুলো রহিত হয়ে গেছে। এখন ওই ডকুমেন্টগুলো সংশোধন করা হয় নাই, এটি আদালত সুযোগ দিবে যারা বর্তমানে ভোগ দখলে রয়েছেন লিগেল মালিক তাদেরকে। এর বিরুদ্ধে কিন্তু আপনি কখনোই আদালত থেকে রায় নিয়ে আসতে পারবেন না। আপনাকে সর্বপ্রথম আপনার ডকুমেন্টের অথেন্টিসিটিটা বুঝতে হবে, কিংবা কোন ডকুমেন্টটি আপনার সংগ্রহে থাকলে সেই ডকুমেন্টটির বলে আপনি সম্পত্তির মালিকানা অর্জন করার একটি অধিকার সেটি আপনার প্রতিষ্ঠিত হবে এবং আদালতে গেলেও আপনি কিন্তু ওই ডকুমেন্টটির বলে মামলা জিতে আসতে পারবেন। এই যে হলো ডকুমেন্টের ব্যাপার। এখন আসলো মামলার প্রসেসিং এর ব্যাপার। ধরুন আপনার কাছে ডকুমেন্ট রয়েছে, অর্থাৎ দলিল রয়েছে কিংবা এই যে রেকর্ডীয় খতিয়ান রয়েছে। এখন যারা ভোগ দখলে রয়েছে তারা অবৈধ কিংবা কোনো একটি পন্থায় তারা ভোগ দখল করছে যে পন্থাটি আইনত বৈধ না, কিংবা আদালতে শরণাপন্ন হলে তারা আসলে এটি কখনোই প্রমাণ করতে পারবেন না যে সম্পত্তি তারা ভোগ দখল করছেন সেই সম্পত্তিতে তাদের লিগেল মালিকানা প্রতিষ্ঠিত করার সুযোগ রয়েছে কিংবা হক রয়েছে। এখন আপনার আইনগত যে পন্থা সেটি হলো, সর্বপ্রথম আপনাকে দেখতে হবে যে ব্যক্তি ভোগ দখলে রয়েছে তার কাছে কোনো ডকুমেন্ট রয়েছে কিনা। যদি তাদের কাছে কোনো ডকুমেন্ট থাকে তাহলে সেই ডকুমেন্টগুলো আপনাকে যাচাই বাছাই করতে হবে। যদি সেই সকল ডকুমেন্ট ভুয়া হয় কিংবা জাল হয় কিংবা তাদের কাছে যে সকল ডকুমেন্ট রয়েছে তারা সেই ডকুমেন্টগুলো দেখাতে নারাজ, সেক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে একজন আইনজীবীর মাধ্যমে তাদেরকে লিগেল নোটিশ পাঠাতে হবে কিংবা উকিল নোটিশ পাঠাতে হবে, যে নোটিশটি তাদেরকে বলবে যে আপনি যে সকল ডকুমেন্টের বলে সম্পত্তিতে ভোগ দখলে রয়েছেন সেই সকল ডকুমেন্ট আমাকে উপস্থাপন করুন, আমি দেখব, তারপরে সেগুলো যাচাই বাছাই করব। যদি না দেয় সেক্ষেত্রে আপনার আদালতে যাওয়ার কিন্তু সুযোগ রয়েছে, কিংবা দিলেও যদি আপনার মনে হয় কিংবা সেগুলা ডকুমেন্ট ভুল প্রমাণিত হয় কিংবা ভুয়া প্রমাণিত হয় সেক্ষেত্রেও কিন্তু আদালতে যাওয়ার সুযোগ রয়েছে। এক্ষেত্রে সুনির্দিষ্ট প্রতিকার আইনের ধারা নয় কিন্তু স্পষ্টভাবে বলছে যে কোনো ব্যক্তি যদি সম্পত্তিতে অবৈধভাবে ভোগ দখল করে তাদেরকে আদালতে এই সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারা অনুযায়ী ভোগ দখল থেকে উচ্ছেদ করে যদি কোনো ব্যক্তি ওই সকল সম্পত্তির অরিজিনাল মালিকানা দাবি করে কিংবা তাদের কাছে লিগ্যাল ডকুমেন্ট থাকে তাহলে তাদেরকে ভোগ দখল বুঝিয়ে দেওয়া হবে। এখন আপনি এই যে উকিল নোটিশটি করলেন, এই উকিল নোটিশের মাধ্যমে কিন্তু আপনি আদালতে গিয়ে আর্জি পেশ করবেন যে এই সকল সম্পত্তির অনুকূলে তো মালিকানা প্রমাণ করার জন্য আমার কাছে যথেষ্ট ডকুমেন্ট রয়েছে, এই ডকুমেন্টগুলো তাদেরকে দেখানো হয়েছে কিন্তু তারা সেই সকল ডকুমেন্টের বলে আমাকে সম্পত্তি ভোগ দখল দিতে রাজি না। এখন আপনি যে উকিল নোটিশ তাদের কাছে প্রেরণ করেছিলেন সেই উকিল নোটিশের বলে কিন্তু আদালতে আপনি আর্জি পেশ করবেন যে আমার এই সকল সম্পত্তির অনুকূলে এই সকল ডকুমেন্ট রয়েছে, এখন যারা ভোগ দখলে রয়েছে তারা ভুয়া জবরদখলকারী, তাদের কাছে কোনো ডকুমেন্ট নেই, কিংবা তাদের কাছে যদি ডকুমেন্ট থাকে এই সেই ডকুমেন্ট এগুলো সম্পূর্ণ ভুয়া ডকুমেন্ট, এখন তারা কোনোভাবে ওই সকল সম্পত্তি ভোগ দখল ছাড়তে নারাজ, আমাকে এই সকল সম্পত্তির ভোগ দখল বুঝিয়ে দেওয়া হোক কিংবা মালিকানা প্রতিষ্ঠিত করে দেওয়া হোক। সেক্ষেত্রে আদালত কিন্তু আপনার যে মোকদ্দমা সেটি গ্রহণ করবেন এবং আপনি কিন্তু মামলার যে প্রসেসিং সেটি এক ধাপ এগিয়ে গেলেন। এখন আপনার যত ডকুমেন্ট থাকবে মালিকানা সংক্রান্ত সেই সকল ডকুমেন্ট কিন্তু আপনি ইচ্ছা করলেই আপনার সাব রেজিস্ট্রি অফিস কিংবা আপনার যে ভূমি অফিসগুলো রয়েছে সেগুলোর থেকে সত্যতা যাচাই করে নিতে পারবেন। এক্ষেত্রে যদি আপনার সত্যতা যাচাই করে নেন সেক্ষেত্রে পরবর্তীতে আদালত ওই সূত্র ধরে কিন্তু আপনাকে ওই কাগজগুলোর বলে দ্রুতই ওই সকল মামলার পরিচালনার সুযোগ পাবে, কিংবা তারা কিন্তু যত দ্রুত কাজ করবে সেই সুযোগটা কিন্তু আপনি যদি শুধুমাত্র আদালতে গিয়ে মালিকানা প্রমাণের জন্য মামলা দায়ের করেন, যদি কোনো ডকুমেন্ট যাচাই বাছাই না করেন কিংবা এই যে প্রসিডিংগুলো এগুলো ফলো না করে সরাসরি আদালতে শরণাপন্ন হন, সেক্ষেত্রে কিছুটা সময় লাগবে। এখন আদালতের ব্যাপারগুলো হচ্ছে একটু বিচারাধীন জটিল। অনেক সময় দেখা যায় আদালত এই ব্যাপারটি চিন্তা করে যে আমরা যদি তাড়াহুড়ো করে একটি বিষয়ের সমাধান করে দেই, পরবর্তীতে যদি এই বিষয় সংবলিত কোনো প্রশ্ন উপস্থাপন হয় সেক্ষেত্রে হয়তো এই রায়টি প্রশ্নবিদ্ধ হতে পারে। যার কারণে দেখা যাচ্ছে যে আপনি যখন একটি ডকুমেন্ট সাবমিট করবেন সেই ডকুমেন্টের বলে যারা বর্তমানে ভোগ দখলে রয়েছে তাদেরকে কিন্তু নোটিশ প্রদান করা হয়, তারপরে সেই নোটিশের জবাব তারা কি দিল সেটি পর্যালোচনা করা হয়। তারপরে দুই পক্ষ যদি কাগজ সাবমিট করে কিংবা দলিল সাবমিট করে যেটির দ্বারা দুই পক্ষকেই বোঝানো হচ্ছে যে দুই পক্ষ সম্পত্তির মালিক, তারপরে সেই ডকুমেন্টগুলো কিন্তু যাচাই বাছাই করার জন্য ভূমি অফিসে প্রেরণ করা হয়। ভূমি অফিসে গেলে সেই ডকুমেন্টগুলো যাচাই বাছাই করা হয়, মাঠ পর্যায়ে পর্যবেক্ষণ করা হয়। এই রিপোর্টটি যখন আবার আদালতে ব্যাকআপ করা হয় তখন কিন্তু আদালত এই রিপোর্টের ভিত্তিতে রায় প্রদান করে। আর এমনিতেই আমাদের দেশে কিন্তু প্রায় চল্লিশ লক্ষাধিকের উপর মামলা চলমান রয়েছে এবং এর মধ্যে প্রায় ষাট পার্সেন্ট এই জমি জমা সংক্রান্ত বিরোধের মামলা। যার কারণে এই জমি জমা সংক্রান্ত বিরোধের নিষ্পত্তি করতে গেলে যখন আপনি কোনো কাগজ কিংবা কোনো ডকুমেন্ট এই যে আদালত থেকে ভেরিফিকেশনের জন্য পাঠাবেন ভূমি অফিসগুলোতে, এই ভূমি অফিসগুলোতে কিন্তু এই কাগজগুলো যাচাই বাছাই করার জন্যই তারা শুধু নেই, তাদের কাছে ভূমি সংক্রান্ত বিষয় প্রতিনিয়ত অনেক ধরনের কাজ থাকে, সেই কাজগুলো পরবর্তীতে আপনার ডকুমেন্টগুলো যাচাই বাছাই একটা কিন্তু ব্যাপক সময়ের প্রয়োজন হয় এবং এই সময়ের কারণেই কিন্তু দেরি হয়, যার কারণে মামলার রায় দীর্ঘদিন ধরে আটকে থাকে, ঝুলে থাকে এবং একটা সময় কিন্তু মামলার রায় চলে আসে। এখন এই ধরনের যাচাই বাছাই শেষে যদি আপনি পাঁচ বছর দশ বছর পরেও মামলার রায় পান, এক্ষেত্রে আপনার যখন ওই সম্পত্তির অনুকূলে আপনি সম্পত্তিতে ভোগ দখলে যেতে চাবেন কিংবা সম্পত্তি যাওয়ার সুযোগ হবে, তখন কিন্তু আপনি অনায়াসে ভোগ দখলে যেতে পারবেন। যদি সেক্ষেত্রে আপনাকে ভোগ দখলে যেতে বাধা প্রদান করা হয়, সেক্ষেত্রে কিন্তু আইন আদালতের মাধ্যমে আপনি অতি সহজেই দ্রুতই ওই সকল সম্পত্তির অনুকূলে ভোগ দখলে যেতে পারবেন। এক্ষেত্রে একটি স্পেশাল গ্রাউন্ড রয়েছে। দেখা যাচ্ছে যে অনেকেই মনে করে থাকেন আমি সম্পত্তির মালিক হওয়ার পরে আদালতে মামলা মোকদ্দমা দায়ের করলাম এবং আমি আবার দশ বছর ধরে সেই মামলার রায়ের জন্য অপেক্ষা করলাম, তাহলে আমার এই সম্পত্তির অনুকূলে কিভাবে আমি বেনিফিট পেলাম? এক্ষেত্রে আপনার যে অ্যাডভোকেট কিংবা আইনজীবী, তার মাধ্যমে যদি আপনি কোনোভাবে টেম্পোরারি ইনজাংশনের মামলা করতে পারেন, অর্থাৎ এই সম্পত্তি রিলেটেড যখন কোনো মামলার রায় না হবে ততক্ষণ পর্যন্ত ওই সকল সম্পত্তিতে যেন কেউ ভোগ দখলে যেতে না পারে। এক্ষেত্রে আপনিও ভোগ দখলে যেতে পারবেন না, কিংবা বর্তমানে যারা ভোগ দখলে রয়েছে তারা ভোগ দখল করতে পারবে না। হয়তো সম্পত্তিটি সেখানে আপনার আইন দ্বারা বিধিবদ্ধ অবস্থায় পড়ে থাকবে, কিন্তু কেউ ভোগ দখল করতে পারবে না। এক্ষেত্রে কিন্তু দুই পক্ষেরই টান থাকবে। আর যদি কোনোভাবে যে পক্ষ বর্তমানে ভোগ দখল করছে তিনি ভোগ দখল করেই যেতে থাকেন কিংবা তাকে সুযোগ দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু সেই ব্যক্তির তাগাদা কম থাকবে। মামলা যখন ডেট পড়বে তিনি তার অ্যাডভোকেট দ্বারা মামলা কিন্তু রায় পেছাতেই থাকবেন। এই ব্যাপারটি কিন্তু হয়ে থাকে, যার কারণে দিনের পর দিন মামলা কিন্তু ঝুলেই থাকে। তাই আশা করি আমার যারা ভিউয়ার্স রয়েছেন আপনারা আজকে বুঝতে পারছেন যে আদালতে মামলা মোকদ্দমা দায়ের করার আগে আপনার কোন ডকুমেন্টগুলো সংগ্রহ করে তারপর আদালতে শরণাপন্ন হতে হবে, কিংবা কোন প্রসেসে আপনি আদালতে শরণাপন্ন হলে আপনার যে মামলার রায় সেটি আপনার পক্ষে হান্ড্রেড পার্সেন্ট আসার সুযোগ রয়েছে, এখন যদি আপনি শুধুমাত্র ওই সম্পত্তির অরিজিনাল মালিক হয়ে থাকেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন এবং বর্তমান দেশের যে পরিস্থিতি সেই পরিস্থিতিতে সবাই সাবধানে থাকবেন এবং ছাত্রদের যে ন্যায্য দাবি সেই দাবির পক্ষে অনড় অবস্থানে আমরা সকলেই থাকবো ইনশাল্লাহ। ধন্যবাদ।